Hello guys, welcome back to my channel. আমার এই ভ্লগিং উইন্ডের ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আর এখন বাজছে হচ্ছে সকালবেলায় 8টা, আর আমি আজকে হচ্ছে উপোস আছি। আর হ্যাঁ, তার আগে বলে নিই সবাইকে শুভ দীপাবলি আর কালী পুজোরও অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো এবারে আজকে সারাদিনটা আমি কি করব এবং কালকেরও কিছু কিছু শর্টস যেগুলো কালকে আমি গেছিলাম যেগুলো যেগুলো করতে, সবটাই কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটা একটু লং হতে পারে, তোমরা কিন্তু স্কিপ একদমই করবে না। তো চলো এবারে দেখা হচ্ছে নেক্সট যখন কাজ করব তখন। আর আজকে যেহেতু উপোস, কোনো খাওয়া দাওয়ারই প্রশ্ন ওঠে না, সারাদিন মজা করবো, তোমরা আমার সাথে মজা করবে।
তারপর আর কি মা এখানে চলে এসেছে সকাল সকাল আমার চুল ছাড়াতে। আর এদিকে আমি ল্যাপটপটা চালিয়ে ভেবেছিলাম একটু পড়তে বসবো, কিন্তু চালিয়ে দেখছি নেটই নেই। তারপরে নেট কানেকশন নিয়ে আসার পর দেখা হচ্ছে।
তো গাইজ এখন বাজছে প্রায় 11টা, 8টার সময় দেখা হয়েছিল, এখন বেজে গেল 11টা। দেখো দিনটা কি করে পেরিয়ে যায় বুঝতেই পারা যায় না। এবার চলো আমি চান টান করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
যেমনটা তোমাদেরকে বললাম, চান টান করে এসে দেখা হচ্ছে। তার আগে দেখে নাও কালকে কী কী করেছিলাম বাজারে। প্রথমত চলে যাই প্রদীপের দোকানে। এগুলো খুব সুন্দরভাবে বসেছিল রাস্তার মিডিলে, আর ভিড় ছিল অস্বাভাবিক পরিমাণে। ভাই আমি দুজনে মিলে বাজার করে নিলাম। এরপর চলে যাই হচ্ছে ফল মিষ্টির দোকানে। ফল কেনা নেওয়ার পর চলে আসি দশকর্মার দোকানে, কারণ দশকর্মার দোকান থেকে মালা চাঁদমালা নিতে হতো। আর সেদিনে আমাদের বিদ্যাবতীতে হচ্ছিল হচ্ছে একটা খুব সুন্দর প্রোগ্রাম, দেখে নিলাম। আর তারপরে বেজে গেছিলো প্রায় রাত 10টা 10:30। মা চিন্তা করছিল বলে বেশি দেরি না করে চলে যাই বাড়ির দিকে, কারণ তারপরের দিন তো আমাদের সবারই উপোস।
আমি চান টান করে চলে এসেছি। অ্যাকচুয়ালি চান আমার অনেকক্ষণই হয়ে গেছে, আর এখন বাজছে প্রায় 3টে। দিদুনের কাছে গেছিলাম আমাদের সামনে বাড়িতে, ওখানে মাসি এসছে, সবার সাথে অনেক গল্প করলাম। এবারে চলে এসেছি বাড়ি। এবারে হ্যাঁ চলো, যে কাজটা আমার বাকি ছিল, সারাদিন যেহেতু উপোস, কিছু করার যেহেতু নেই, আর কিছুক্ষণের মধ্যেই আমি চলে যাবো রঙ্গোলি বানাতে, তখন সেটা পুরোটা তোমরা দেখতে পাবে।
বলি আজকে আমি কিছু কিন্তু রঙ্গোলি বানাবো ঘরে, যেটা আমি প্রত্যেক বছর আবির দিয়ে বানাই। এবারে ভেবেছি ফেব্রিক দিয়ে বানাবো, কারণ কখন বৃষ্টি হয়ে যাবে কি না হবে সেটার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তাই আমার কাছে অনেকগুলো ফেব্রিক ছিল, আর সাদাটা একটু নষ্ট হয়ে যাওয়ায় আমি একটা নতুন সাদা কিন্তু কিনে আনি। আর সাদাটা তো তোমরা সবাই জানো, সাদাই হচ্ছে কিন্তু মেন কালার সমস্ত আলপনা ফোটাবার জন্য। তো চলো
এবারে আমি তুলি আর রং নিয়ে চললাম হচ্ছে বাইরে রঙ্গোলি টাইপসের আলপনা দেওয়ার জন্য। চলো এখন বাজছে প্রায় 4টে, এবারে বেশি দেরি হয়ে গেলে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। চলো ঝটাপট চলে যাই, আর কি বানাচ্ছি সেটা তোমাদেরকে ওখানেই দেখ।
তারপরে চলে যাই বাইরের দিকে, ঝাঁটটা ভালো করে দিয়ে নিই, কারণ ঝাঁটা না বুলিয়ে ওই জায়গাটা করা যেত না, প্রচুর পরিমাণে পাতা পড়েছিল। তারপর আমি বসে পড়েছি প্রথমে চক দিয়ে ভালো করে ডিজাইনটা করবার জন্য, কিন্তু বিশ্বাস করো চকের ডিজাইনটা আমার একদমই পছন্দ হয়নি। তারপর নিজের মতো করে বানিয়ে নিই এবং দেখে নাও পুরোপুরি কেমন লেগেছে, আমাকে কিন্তু অবশ্যই জানিও।
ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমার হাতের অবস্থা দেখো তোমরা কি হয়ে গেছে হাতটা। তো এবার চলো হাতটা ধুয়ে নিই, আর বেজে গেল প্রায় 7টা। তো এবারে প্রদীপ প্রদীপ দেবো, নতুন জামা পরবো, তখন আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তার আগেও আমি যেখানে রঙ্গোলি বানিয়েছি ওটাতে সুন্দর করে সাজাবার জন্য প্রদীপগুলোকেও কিন্তু সাজিয়ে নিই, সেটা কেমন লেগেছে অবশ্যই জানাবে।
এই বানানো চুড়িদারটা, যেটা আমি অনেক দিন আগে বানিয়েছি দুর্গাপুজোর সময়, কিন্তু পরাই হয়নি, রেখে দিয়েছিলাম মায়ের পুজোয় পরবো বলে। চলো পরে নিয়ে তারপর দেখা হবে।
আমি এখানে জামা প্যান্ট পরে রেডিও হয়ে গেছি, কিন্তু ভাইও এদিকে চলে আসে বাজি পোড়াবার জন্য। তোমরা বললে বিশ্বাস করবে না, এই বাজিগুলোর বয়স 1 বছর, ভাবতে পারছো? এখনও পর্যন্ত সেমভাবে চলছে। ভাই জ্বালিয়ে নেওয়ার পর আমিও চলে যাই। খুব সুন্দর লাগছিল তখন, পুরোপুরি সাজগোজ কমপ্লিটও হয়নি।
হ্যাপি diwali!
এবারে আমি সম্পূর্ণ রেডি হয়ে যাই এবং যে যে প্রদীপগুলোতে আমি তেল দিয়ে রেডি করে রেখেছিলাম সেগুলোকে এবার আস্তে আস্তে ধরিয়ে ফেলি, কারণ তখন বাজছিল প্রায় 7:30, 7টা 7:30 করে এবারে ধরিয়ে নেওয়ার সময় হয়ে গেছে, কারণ সবাই কিন্তু বাড়িতে মোমবাতি প্রদীপ সব দিয়ে দিয়েছে। চলো এবারে এগুলোকে একে একে পরপর আমি সুন্দর করে সাজিয়ে নিচে দিয়ে দিই। আর ওড়নাটা কিন্তু আমি দিইনি, আর ভাই নিচ্ছে এখানে আমার একটা সিনেমাটিক শ্যুট, বুঝতে পেরেছো তো? কিন্তু গান তো দিতে পারবো না, গান দিলেই কপিরাইট চলে আসবে, তাই গান দিলাম না, একটু অ্যাডজাস্ট করে নিও সবাই। আর এখানে আমি ওড়নাটা কিন্তু নিইনি, কারণ ওড়না নিলে যদি আগুন নিয়ে যেহেতু একটা কাজ করছি, তাই ওড়নাটা না নিয়ে আমি ভালো করে আগে প্রদীপগুলো সাজিয়ে নিই। এই দেখো ফাইনালি আমি কিন্তু সব জায়গাতে আর মোমবাতি আর প্রদীপ দিয়ে রেডি করে ফেলি ঘরটা। কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমার এই রঙ্গোলিটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও কিন্তু অলরেডি ফেসবুক পেজে দেওয়া রয়েছে রঙ্গোলি বানাবার, সেটাও গিয়ে তোমরা দেখে আসতে পারো। ankita konar বলে সার্চ করো, তাহলে কিন্তু আমাকে ফার্স্টেই তোমরা আমার নামটা দেখতে পাবে। এবার চলো পুজো দিতে আসার সময় দেখতে পাই এখানে সুন্দর করে মায়ের ঘট সাজানো হচ্ছে এবং যে ছোট্ট মতো কালিটা দেখতে পাচ্ছ সেই কালিটা কিন্তু আমি নিজে হাতে করেই সাজিয়েছিলাম। আর তারপরে আস্তে আস্তে মাও চলে আসে, সবাই মিলে পুজো দিতে চলে আসার পর প্রায় পুজোয় বসতে বসতে 9:30 10টা বেজে গেছিলো। তাহলে মায়ের জন্য যেহেতু উপোস করেছি তাই সেটা কিন্তু কিছুই মনে হয়নি। আর এখানে ঘরটা দেখো কত সুন্দর করে লাল সাদা শাড়ি পরে সাজানো হচ্ছে, দেখে যেন অপূর্ব লাগছিল। আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে ঠিকই, কিন্তু বিশ্বাস করো এটাতে পুরো মনের একটা ভালোবাসা এবং বিশ্বাস না, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু আমি মাকে ভীষণ ভালোবাসি বলেই শেয়ার করছি। আর এই ভিডিওটা আজকে একটু লং হয়ে যাওয়ায় তোমরা কিছু মনে করো না, আশা করি তোমরা সবাই দেখবে এবং ভিডিওটাকে অ্যাডজাস্টও করে নেবে। তো দেখে নাও দেখি মাকে কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই রাঙ্গলিটা যেটা বানিয়েছিলাম আগের দিনে সেটার ভিডিও কিন্তু আমার ফেসবুক পেজে দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছ পুজোয় বসে পড়েছে আমাদের পুরোহিত মশাই, আর এখানে সমস্ত প্রদীপে তেল দিয়ে 108 প্রদীপ রেডি করা হয়েছে। তারপরে আর কি, তারপরে সবাই মিলে বাচ্চারা যে কজন ছিল সবাই মিলে চলে যায় হচ্ছে মায়ের ভোগ আনবার জন্য। প্রথমেই যাই হচ্ছে এই ডক্টর দাদুর বাড়িতে।
কে জল দেবে?
তারপরে চলে যাই প্রতীকদার বাড়ি, এগিয়ে আমাদের পাশেই। সমস্ত প্রসাদ নিয়ে চলো মায়ের কাছে চলে যাওয়ার পর দেখা হচ্ছে আবার। এই দেখতে পাচ্ছ ছোট্ট কালীটা, এটা কিন্তু একজন নিজে হাতে বানিয়েছে, আর সেটাকে কিন্তু আমরা সুন্দর করে নিজে হাতেই সাজাচ্ছিলাম। বিশেষ করে আমি তো সাজাতে ভীষণ ভালোবাসি এসব। তো চলো এবারে প্রদীপ প্রজ্বলন হচ্ছে, কারণ 108 প্রদীপ আমাদের এখানকার মন্দিরের নিয়মই হচ্ছে 108 প্রদীপ জ্বালাতেই হবে। যে যার মনস্কামনা নিয়ে সবাই কিন্তু একটা একটা করে প্রদীপ জ্বালায়। এরপর এখানে ঠাকুরমশাই তৈরি হয়ে গেছেন বলি দেওয়ার জন্য। আমাদের এখানে কিন্তু নিরামিষ মানে চাল কুমড়ো বলি দেওয়া হয়। আমারই বাড়ির লাইটিংটা কেমন লেগেছে ভাইয়ের আমি করেছি অবশ্যই জানিও। ভিডিওটাতে আমি যতটা পেরেছি তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করেছি। এবারে শুরু হয়েছে এখানে যজ্ঞ। যজ্ঞ হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের পুষ্পাঞ্জলিটা হবে। ততক্ষণ সমস্ত মানুষ কিন্তু ভীষণ আগ্রহের সাথে সবাই দাঁড়িয়ে রয়েছে মায়ের অঞ্জলি দেবে বলে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট তো করবে, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার অনুরোধ রইল। আর প্রি diwali ভিডিও কিন্তু অলরেডি আমার ফেসবুক পেজে আপলোডেড, যাও জলদি করে দেখে নিও। সমস্ত কাজ শেষ হয়ে যাওয়ার পরে এবার শুরু হয় ফাইনালি আমাদের কিন্তু পুষ্পাঞ্জলি। এত মানুষ সবাই মায়ের জন্য উপোস করে বসেছিল। চলো আমরা পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছি, এবারে কিন্তু আমরা বাইরের দিকে যাব একটু চানজল এবং প্রসাদ খাওয়ার জন্য। চলো বাইরের দিকে যাব, তার আগে দেখে নাও মায়ের আরতিটা কেমন হচ্ছে। ফাইনালি এবার পুজো কমপ্লিট হলো এবং সমস্ত মানুষ যারা যারা ছিল তারা এবার প্রসাদ বাড়ি নিয়ে যাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে গেছে। স্বাভাবিক ব্যাপার, রাত প্রায় 1টা বাজছে। আর ভিডিওটা বেশি কন্টিনিউ করব না। চলো প্রসাদ নিয়ে নিয়েছি আমিও, চলো বাড়ি যাওয়ার পথে দেখা হচ্ছে আবার। সবাই মিলে আশীর্বাদ করো যেন প্রত্যেক বছর মায়ের এভাবে উপোস পালন করতে পারি এবং তোমাদের সাথে শেয়ারও করতে পারি। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আগেই বলেছি কি করতে হবে, খুব জলদি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর এত ডিলে করার জন্য I am extremely sorry.
রাস্তা দেখো সুনসান হয়ে গেছে গাইস, 1:30 বাজছে। আমি আর ভাই বাড়ি প্রায় চলে এসেছি। চলো আজকের ব্লগটা ছিল এটুকুই। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে খুব জলদি নতুন একটা ব্লগে। টাটা সবাইকে, শুভ দীপাবলি।